আসসালামু আলাইকুম, আমি রবিন সর্দার রাব্বি। আমরা এখানে বাংলা হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট, ফাস্টফুডের সমস্ত কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্ট বিক্রয় করে থাকি। আপনাদেরকে আমি দেখাচ্ছি একটি সাউথ স্টারের Gas oven, যেটা পিৎজা বানাতে পারবেন এবং বাখরখালির জন্য ইউজ করতে পারবেন। এটা হলো 16 বাই 24 ট্রে সাইজ এক ট্রে। এটা আপনার brand South Star, made in China. আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্টটি পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটা কোন টিম আপনার গ্লাসের না, এটা সম্পূর্ণ এসএস শিটের। অনেকগুলো আছে গ্লাসের, গ্লাসেরটার দাম কম। এটা অরিজিনাল শিটের এবং ভিতরে মার্বল পাথর দেওয়া আছে। এটা মেড ইন চায়নার সাউথ স্টার কোম্পানি। আপনারা অনেকে ভুয়া জিনিস কিনেন, কোনদিন দেখেন আমাদের এটা ম্যানুয়ালি একটা কার্ড থাকে, এই কার্ডটা দেখবেন যে সাউথ স্টারের ম্যানুয়ালি একটা কার্ড, এটার মধ্যে কিভাবে কি করবেন বা চালাইবেন সবকিছু এটা ডিটেলস দেওয়া থাকে। এবং ভিতরে একটা আপনার গ্যাসের আলাদা মিটার দেওয়া থাকে। এটা যদি লাইন গ্যাস ইউজ করেন সেক্ষেত্রে এটা আপনি ব্যবহার করবেন। অনেকে এটা রাইখা দেয়, আমরা এটা রাখি না, আপনার দেখা দেই সরাসরি ভিডিও করতে আপনাদের। আমরা সরাসরি আপনাদেরকে যেটা এটার সাথে সরাসরি আসে সেটা আপনাদেরকে সরাসরি আমরা লাইভে দেখানোর চেষ্টা করি, বা আমরা 10 জন কাস্টমারকে যেটা দেই ওইটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যারা অনেকে ভাবেন যে আমরা দূর থেকে না এসে প্রোডাক্টটা নিলে আপনারা কি অ্যাকুরেট জিনিসটা দিবেন, আমরা বলি 100 বার শতবার যে আমরা অ্যাকুরেট জিনিসটা আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা আসুন বা না আসুন এটার কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আপনারা প্রোডাক্ট অ্যাকুরেট পাবেন। আপনারা আমাদেরকে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, দেখার পরে আপনারা জাস্ট প্রোডাক্টটা আমাদেরকে 25% অ্যাডভান্স দিলে বাদ বাকি টাকা পুরো টাকাটা আপনি কুরিয়ারে দিয়ে কুরিয়ার থেকে মাল বুঝে নিয়ে যেতে পারবেন। আর সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে। আমাদের এটা হলো সবচেয়ে ছোট যে ওভেনটা, এটার কথা হবে বললাম, এটা হলো 1 ট্রে। তারপরে এটা আছে 2 ট্রে, এটাও made in China South Star company. আমাদের কিন্তু আরেকটা আছে লোন এক্স কোম্পানি, এটাও 2 ট্রে, এটা নিচে আছে 3 ট্রে লোন এক্সের। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন বা আপনারা ভিডিও কল দিতে পারেন। আমরা আমাদের যে ভিডিওটি, এই ভিডিওটির ভিতরে আমরা আমাদের নাম্বার দিয়ে থাকি, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা 2 ট্রে। এটার পরে আমাদের কাছে সাউথ স্টারের 4 ট্রে ওভেন আছে বক্স সহ। আমরা এটা আনবক্স করছি, সামনের টুক আপনারা আসলে দেখতে পারবেন। এবং আপনারা বাংলা হোটেলে যেটা বেশিরভাগ প্রচলিত গ্রিল মেশিন, চিকেন গ্রিল মেশিন, যেটা বাংলাদেশের সবচাইতে পপুলার গ্রিলের জন্য, দেশ আর বিদেশ নেই, সব জায়গায় এখন এটা খুব পপুলার গ্রিলের মেশিন। এটা আমাদের সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের, 1 ইঞ্চি পরিমাণ চুমুকে ধরবে না। 1 ইঞ্চি পরিমাণ চুমুকে ধরলে আপনারা আমাদের মাল রিটার্ন করে দিবেন। এটা আছে আপনার 5 স্টিকের 20 মুরগির গ্রিল মেশিন। এটা ছোট আপনারা একটা পাওয়া যায় 16 মুরগি, এটা 4 স্টিক থাকে। আর এটা আপনার আমরা সম্পূর্ণ নতুন মোটর, বিজি কোম্পানির মোটর দিয়ে থাকি। আর পিতলের প্রিমিয়াম, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের প্রিমিয়াম এগুলা। এটা হলো 20 মুরগি, আমাদের কাছে 16 মুরগি, 20 মুরগি, 25 মুরগি এবং 30 মুরগি এবং 40 মুরগি আমাদের অ্যাভেলেবেল আছে, স্টকে থাকে এবং আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে যেতে পারবেন। আমাদের সরাসরি যদি শোরুমে আসেন প্রোডাক্ট তো দেখতে পারবেনই, এবং আমাদের কারখানায় যেয়ে দেখবেন আমাদের অনেক প্রোডাক্ট প্রস্তুত করা অবস্থায় দেখতে পারবেন বা আপনারা তৈরি করেও নিতে পারবেন। এই যে 7 ডিক্স আছে, এগুলো হলো খাবার গরম রাখার 7 ডিক্স। এখন সবাই চায় খাবারটা গরম রাখতে, নষ্ট হয়ে গেলে তো আপনার খাবারটা খায় না কাস্টমার, সেক্ষেত্রে এটা খাবার গরম রাখার 7 ডিক্স। আপনার এটা হলো সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের এবং এটা লম্বা আছে 6-5 ফিট, এটার বড় 6 ফিট আছে, 7 ফিটও আছে। এটা হলো ব্যাং গ্লাসের, অনেকে খাড়া গ্লাসেরও নিতে চান, স্ট্রেট কাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে এসে প্রোডাক্ট দেখে আপনি ক্রয় করতে পারেন। আমরা আমাদের নিজস্ব কারখানায় এটা তৈরি করে প্রস্তুত করে তারপরে বিক্রয় করি। এটা ছোট যেটা, এটা হলো 3.5 ফিট, এটা সবচেয়ে ছোট, এটা 7 ডিক্সের ভিতরে সবচেয়ে ছোট। এটা হলো 3.5 ফিট লম্বা, উচ্চতা 52 ইঞ্চি, পাশে 2 ফিট। আর এটা হলো আপনি বড় 3 বাটি করে নিতে পারবেন, ছোট চাইলে 6 বাটি করে নিতে পারবেন। আবার কম্পোস্ট করে দেখা গেল আপনি ছোট 4টা নিলেন, বড় একটা নিলেন, 5টা নিতে পারলেন। আমাদের কাছে 7 ডিক্স সব সাইজের অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে শর্মা মেশিন, শর্মা মেশিনটার কথা বলি। শর্মা মেশিনটা হলো আপনার সম্পূর্ণ চায়না বার্নার, বার্নারগুলো চায়না, এবং আপনারা এটা 2 বার্নারে আছে, 3 বার্নারও নিতে পারবেন এবং 4 বার্নারও নিতে পারবেন। এটা আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট, সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের। যদি প্রয়োজন হয় স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে দেখে যোগাযোগ করে সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারেন, বা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারে নিতে পারবেন। আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা প্রোডাক্টটি দেখাবো, দেখানোর পরে আপনি আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। সেক্ষেত্রে 25% অ্যাডভান্স দিতে হবে, বাদ বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে তারপরে দিয়ে দিবেন। তন্দুর রুটি চুলা, যেটা আপনার বাংলাদেশের যে কোনো অলিগলিতে এখন বাংলা হোটেলে, চাইনিজ রেস্টুরেন্টে যেটা প্রয়োজনই, ধরতে গেলে আপনার এটা ছাড়া চলেই না। এটা তন্দুর রুটির চুলা, যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব সাইজের অ্যাভেলেবেল আছে, 22, 24, 26, 28, 30, 32 সব সাইজের অ্যাভেলেবেল আছে। প্রয়োজন হলে যোগাযোগ করবেন।